রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নৌকা থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন দুই মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছে নামখানার লয়ালগঞ্জ এলাকায়। নিখোঁজ মৎস্যজীবীরা হলেন কমল জানা ও দেবকুমার কর। দুজনেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দেবনিবাসের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে খুঁটি পোতার জন্য মোট ২৩ জন মৎস্যজীবী নদীতে গিয়েছিলেন। একটি নৌকাতে ১৮ জন মৎস্যজীবী ছিলেন, বাকি দুটি নৌকাতে ৫ জন ছিলেন। তারা বকখালি সমুদ্র সৈকত থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে গিয়েছিলেন। সেখানে গভীর রাতে হঠাৎই নৌকাটি উল্টে যায়। সেই সময় ১৮ জন মৎস্যজীবী নদীর জলে পড়ে যান। তাদের চিৎকারে পাশে থাকা দুটি নৌকার মৎস্যজীবীরা ১৬ জনকে উদ্ধার করেন, কিন্তু দুজনকে খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজ দুজনের খোঁজে তল্লাশি চলছে। কাকদ্বীপ থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, Prantik Bangla.